আমি যদি এখানে বিভিন্ন কথা বলে সুখ অর্জন করি, সুখ সুনাম আর সুখ্যাতি অর্জন করি, কিয়ামতের ময়দানে আমাকে কিঞ্চিত পরিমাণ ছাড় দেওয়া হবে না। আল্লাহ বলবে এটা তোমার আমানতদারি ছিল। এই শ্রোতাদের সময়, এই মাহফিল কর্তৃপক্ষের এই প্যান্ডেল, এই আয়োজন, এই মাইক, এই লাইটিং সবগুলো তোমার কাছে আমানত দেওয়া হয়েছিল 40 মিনিটের জন্য, আমার বান্দার হেদায়েতের জন্য। কি তুমি করেছো আজকে জবাব দাও। প্রত্যেকটা কথার ইঞ্চি ইঞ্চি হিসাব আল্লাহ পাকের কাছে দেওয়া লাগবে। এর জন্য মহতারাম হাজরিন, আমি বয়ান আগে কমপক্ষে 1 ঘন্টা পড়াশোনা করে বয়ান করতে আসি, কারণ আমার সামনে আখিরাত, আমার সামনে কবর, আমার সামনে হাসর, আমার সামনে পুলসিরাত, আমার সামনে মিজান। ঠিক কিনা? না হুজুরের লেগে কবর নাই, বক্তার লেগে কবর নাই, খালি কবর পাবলিকের লেগে, বক্তার লেগে মিজান নাই, হাসর নাই, সবার জন্য। কার জন্য? সবার জন্য। তো মা বাবার 14টা হক, জীবিত থাকা অবস্থায় কয় হক? 7 হক। কত হক? মুখস্থ করতে হবে। জীবিত থাকা অবস্থায় মা বাবার 7টি হক, ইন্তেকালের পরে 7টি হক। 1 নম্বর হক হলো পিতা মাতাকে শ্রদ্ধা করতে হবে। কি করতে হবে? শ্রদ্ধা করতে হবে। কি করতে হবে? শ্রদ্ধা করতে হবে। 1 নম্বর হক। দ্বিতীয় নম্বর হক হলো পিতা মাতাকে ভালোবাসতে হবে মনে প্রাণে। কি প্রাণে? মনে প্রাণে ভালোবাসতে হবে। ভালোবাসা কাকে বলে? মনের গহীন থেকে হৃদয়কে উজাড় করে দিয়ে কাউকে বরণ করে নেওয়ার নামই হলো ভালোবাসা। দ্বিতীয় নাম্বার হক, মা বাবাকে মনে প্রাণে ভালোবাসতে হবে। তৃতীয় নাম্বার হক, মা বাবাকে মেনে চলতে হবে। কি চলতে হবে? কি চলতে হবে? মেনে চলতে হবে। চতুর্থ নাম্বার হক, মা বাবার খেদমত করতে হবে। কি করতে হবে? খেদমত করতে হবে। যেই খেদমত চান সেই খেদমতই করতে হবে। চতুর্থ নাম্বার, তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার, মা বাবাকে সাধ্যমতো সহযোগিতা করা লাগবে। কি লাগবে? সাধ্যমতো সহযোগিতা করা লাগবে। চার নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার হলো মা বাবাকে অধিক আরামের ব্যবস্থা করতে হবে সাধ্য অনুযায়ী। কি অনুযায়ী? একটা খরচ দেবেন, স্বাভাবিক খরচ যা আছে, ভাত কাপড় যা লাগে দিলেন। আরেকটা আমার সাধ্য আছে, মার একটা ফ্যান আছে, আরেকটা গাছ ফ্যান হলে মার ভালো হয়, স্ট্যান্ড ফ্যান হলে আরেকটা ফ্যান দেওয়া লাগবে। মা এখন দুপুরে ভাত খেয়েছে, বিকালে একটু নাস্তা হলে মার জন্য ভালো হয়, আমার সাধ্য আছে, বিকালে মাকে নাস্তার ব্যবস্থা করে দিতে হবে। বুঝাইতে পেরেছি? অধিক আরামের ব্যবস্থা করতে হবে। 6 নাম্বার। 7 নাম্বার, আমি ঢাকা থাকি আর বিদেশ থাকি, মাঝে মাঝে মার সঙ্গে দেখা করতে হবে। কি করতে হবে? দেখা করতে হবে। 7টা হক বুঝাইতে পেরেছি। 1 নাম্বার শ্রদ্ধা করতে হবে। কি করতে হবে? দ্বিতীয় নাম্বার মনে প্রাণে ভালোবাসতে হবে। কি করতে হবে? তৃতীয় নাম্বার মা বাবাকে মেনে চলতে হবে। কি করতে হবে? 4 নাম্বার মা বাবার খেদমত করতে হবে। কি করতে হবে? খেদমত। 5 নাম্বার মা বাবার প্রয়োজন পূরণ করতে হবে। বুকের চামড়া বিক্রি করে হলেও, রক্ত বিক্রি করে হলেও মার চাহিদা পূরণ করা লাগবে, প্রয়োজন পূরণ করা লাগবে। বাধ্য এটা ফরজ, ফরজ আইন।
6 নাম্বার, সাধ্য হলে অধিক আরামের ব্যবস্থা করতে হবে। 7 নাম্বার, মা বাবার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে হবে। টাকা দিলে দায়িত্ব শেষ না, টাকা দিলে দায়িত্ব শেষ না, দেখা সাক্ষাৎ করতে হবে। 7টা হক। মা বাবার ইন্তেকালের পরে 7 হক। যাদের মা বাবা মারা গেছে ভালো করে শুনে রাখুন, আমি মনে করতেছি বছরে 5টা হুজুরাই না দাওয়াত খাওয়াই দেবো, মার হক আদায় হবে, কোশ্চিন কালেও হবে না। যে পর্যন্ত আমি ইন্তেকাল না করব সে পর্যন্ত তোমার বাবার হক আদায় হবে। বাবা মারা গিয়েছে, হক শেষ না, এখন ইন্তেকালের হক আমার জিম্মায় এসেছে। আমি যেদিন মারা যাব সেই দিন বাবার হক শেষ হবে, আমি ইন্তেকাল করার পর্যন্ত বাবার হক শেষ হবে না। কি হক? এক নাম্বার বাবার হক হলো, এক নাম্বার বাবার হক হলো বাবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কি চাইতে হবে? ক্ষমা চাইতে হবে। সন্তানকে হক শিখাইলাম না, ক্ষমা শিখাইলাম না, দুর্ভোগ তো আমার কপালে, কার কপালে? বৃদ্ধাশ্রম তো আমাকেই পাঠাবে। এক নাম্বার হলো বাবার হক হলো বাবার জন্য ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় নাম্বার হক হলো বাবার কবরে সওয়াব পাঠাইতে হবে। কি পাঠাইতে হবে? সওয়াব পাঠাইতে হবে। কিভাবে? কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ করে, দান সদকা করে, একটা মানুষকে এক মুঠো খাবার দিয়ে, যেভাবে সম্ভব আমার সাধ্য অনুযায়ী 2 টাকা পায়, 5 টাকা পায়, 10 টাকা পায়, 20 টাকা পায়, মাদ্রাসায় হোক, মসজিদে হোক, মাহফিলে হোক, দান সদকা করে বাবার জন্য সওয়াব পাঠাইতে হবে। দ্বিতীয় নাম্বার হক। তৃতীয় নাম্বার হক হলো মা বাবা বন্ধু বান্ধব যারা আছে, আপনজন যারা আছে, এদেরকে সম্মান করতে হবে। আমার বাবার বন্ধু যারা, এদেরকে সম্মান শ্রদ্ধা করতে হবে। আমার বাবার ভাই যারা, আমার চাচা, বাবার অবর্তমানে বাবার সমপরিমাণ সম্মান করতে হবে, বাবার হক। মা মারা গিয়েছে, আমার মার বান্ধবী যারা আছে, মার বোন যারা আছে, আমার খালাম্মা, এদেরকে মার অবর্তমানে মার মতো সম্মান করতে হবে। কার মতো? মার মতো সম্মান করতে হবে খালাকে। বাবার ইন্তেকালের পর বাবাকে যেইভাবে সম্মান করতাম, ঠিক হুবহু সেইভাবে চাচাকে সম্মান করতে হবে। বাবার বন্ধু বান্ধব যারা আছে এদেরকে সম্মান করতে হবে। বাবা যাদের সাথে চলতো তাদেরকে সম্মান করতে হবে। সম্মান করলে বাবার তৃতীয় হক আদায় হবে। কত নাম্বার হক? তৃতীয় হক আদায় হবে। চতুর্থ নাম্বার, সাধ্য অনুযায়ী এদেরকে সহযোগিতা করতে হবে। বাবা থাকলে বাবাকে আমরা লুঙ্গি কিনে দিতাম, বাবার অবর্তমানে চাচাকে দিতে হবে। মা থাকলে কাপড় কিনে দিতাম, মার অবর্তমানে খালাম্মাকে দিতে হবে, মার বান্ধবীকে দিতে হবে। এটা হক। এটা কি বাবা?
এটা হক। এটা কি? এটা হক। এটা আমার ইহসান না, আমার দয়া না চাচার প্রতি, এটা আমার দায়িত্ব, বাবার হক। মৃত বাবার রূহ শান্তি পাবে চাচাকে আমি যে একটা উপহার দিই। বাবার জন্য পাঞ্জাবি কিনে দিতাম ঈদ আসলে, এখন বাবা চলে গেছে, সেই বাবার পাঞ্জাবির টাকা পাবে কে? আমার চাচা। কে পাবে? আমার বাবার বন্ধু পাবে। মা মারা গেছে, কে পাবে? মার বোন পাবে, মার বান্ধবী পাবে। এটা আমার হক। এটা কি বাবা? হক। চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বার, এক নাম্বার কি হলো? বাবার মাগফিরাতের ফিকির করতে হবে, দোয়া করতে হবে। দ্বিতীয় নাম্বার সওয়াব পাঠাইতে হবে, ঠিক কিনা? মনে রাখতে হবে। দ্বিতীয় নাম্বার সওয়াব। তৃতীয় নাম্বার মা বাবার বন্ধু বান্ধব যারা আছে, চাচা মামা খালা আছে, এদেরকে সম্মান করতে হবে। চার নাম্বার এদেরকে সাধ্যমতো সাহায্য সহযোগিতা করা লাগবে। কি লাগবে? সাহায্য সহযোগিতা করা লাগবে। পাঁচ নাম্বার মা আর বাবার হক হলো এদের যদি কোনো ঋণ থাকে, কি থাকে? ঋণ থাকে আর কোনো আমানত থাকে, সেগুলো আদায় করতে হবে। ঋণ কি? এখন যদি আলহামদুলিল্লাহ কেউ মাফ করে দেয় বাবাকে, ভিন্ন কথা। মাফ না করলে বাবার সম্পদ থাক আর বাবার সম্পদ না থাক, আমাকে অবশ্যই অন্যের বাড়িতে দিন মজুর কাজ করে হলেও বাবা ঋণ পরিশোধ করতে হবে। এক বেলা খেয়ে আরেক বেলা না খেয়ে হলেও বাবা ঋণ আমাকে পরিশোধ করা লাগবে। বুঝাইতে পেরেছি? 5 নাম্বার হক। 6 নাম্বার হক হলো বাবার কোনো বৈধ ওসিয়ত, বাবার কোনো বৈধ ওসিয়ত, বাবা ইন্তেকালের সময় ওসিয়ত করে গেল, আমার এক কাঠা জমি মসজিদে দিও, আমার এক কাঠা জমির মাদ্রাসায় দিও, আমার ইন্তেকালের পরে এক মণ ধান মাদ্রাসায় দিও, আমি হজ করতে পারি নাই, আমার ইন্তেকালের পরে আমার সম্পদ বিক্রি করে আমার বদলি হজ করাইও, বা অমুককে কিছু দান করিও। এরকম যদি কোনো বৈধ ওসিয়ত বাবা করে যায়, তাহলে সেগুলো আদায় করতে হবে। কি করতে হবে? 6 নাম্বার হক। 7 নাম্বার বাবার হক হলো বাবার কবর জিয়ারত করা। কি করা? বাবার কবর জিয়ারত করা 7 নাম্বার সন্তানের হক। আজ আমি মনে করতেছি বছরে 100-200 টাকা মাদ্রাসায় দিয়ে ঈদে এসে হক আদায় হয়ে যাচ্ছে না। আমি যেখানেই থাকি না কেন, বছরে যখনই আসি না কেন, বাবার কবরের পাশে দাঁড়িয়ে বাবার কবর জিয়ারত করা আমার জন্য দায়িত্ব। এটা বাবার একটা হক আমার উপর রেখে গিয়েছে। যে পর্যন্ত আমি বেঁচে থাকবো সে পর্যন্ত বাবার কবরের পাশে আমাকে আসতে হবে, সে পর্যন্ত বাবার জন্য আমাকে মাগফিরাত চাইতে হবে, দোয়া করতে হবে। এ হলো বাবার 7 নম্বর হক। এখন বলেন, এই হকগুলো কি এক বছর আদায় করলে শেষ হবে? শেষ হবে? 2 বছর, 3 বছর, না মরণ পর্যন্ত? মরণ পর্যন্ত। আমার দাড়ি পাকুক আর চুল পাকুক, কারণ আমি না বাবার ঘরে বড় হয়েছি, বাবারা রোদ্দুরে পরে বৃষ্টিতে ভিজে অর্থ উপার্জন করে আমার মুখের খাবার জুগিয়েছে। মা না 2 বছর আমাকে দুধ পান করিয়েছে, কত কষ্ট আমাকে করেছে মা। মান হাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বরকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার উপর কার হক? রাসূল বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করলো, কার হক? রাসূল উত্তর দিলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করলো, এখন কার হক? রাসূল বলেন, উম্মুকা, তোমার মা। তৃতীয়বার বলার পর চতুর্থবার আবার জিজ্ঞাসা করলেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, এখন কার হক? রাসূল বললেন, তোমার বাবা। যেই মার হক তিনবার এসেছে কিতাবের মধ্যে, হাদিসের কিতাবে যেইবার হক তিনবার এসেছে, বাবার হকের কথা এসেছে, সেই মা আজকে না খেয়ে থাকে, সেই মা আজকে অসুস্থ হলে কষ্ট করে, এটাকে মার হক আদায় হলো? মা আজকে কবরে শুয়ে আছে, আমরা সবাই মাহফিলে এসেছি, আমাদের দায়িত্ব মাহফিল শেষে বাবার জন্য জিয়ারত করে দোয়া করে যাওয়া, এই মাদ্রাসায় দান করা বা ভিন্ন মাদ্রাসায় বাবার জন্য দান করা। আমরা যারা বসবাস করি যেই বাড়িতে, আমি মনে করি শতকরা 98 ভাগ মা আমাদের বাড়ি বাবা রেখে দেওয়া বাড়ি। ভুল বললাম? ভুল বললাম? খুব কষ্ট হচ্ছে বাবা। আমরা যারা বসবাস করি 98 ভাগ বাড়ি বাবা রেখে যাওয়া বাড়ি, যে বাড়ির মূল্য হবে 1 লক্ষ, কারো 5 লক্ষ, কারো 7 লক্ষ, কারো 10 লক্ষ টাকা। আমার জন্য আমার বাবা যে বাড়ি রেখে গেছে সেই বাড়ির দাম 60 লক্ষ টাকা। কত লক্ষ টাকা? 60 লক্ষ টাকা। এত দামি বাড়ি যে বাবা রেখে গেল, ওই বাবা কি আমার কাছে দৈনিক 10 টাকা পাচ্ছে? বলেন, আমরা কয়জন হাত উঠাইতে পারবো বাবার জন্য দৈনিক 10 টাকা দান করি, 2 টাকা দান করি? কয়জন আছে বাবা বলেন? সপ্তাহে 10 টাকা দেয় জুলুম। জুম্মার বাস্ক আসলে এগুলো আমরা তাড়াই দিই, যাজ্ঞা আজকে বাংতি টাকা নাই। যেই বাবার ঘরে বসবাস করতেছি, যেই বাবার বাড়িতে থাকতেছি, ওই বাবার নামে শুক্রবার দিন 10 টাকা মসজিদে দিব, টাকা ওঠে না। আমার ইন্তেকালের পরে আমার সন্তান বছরেও 10 টাকা দিবেন আমাকে, কারণ আমি তো সন্তান গঠন করেছি। মাসে আসি, মাসে কয় টাকা দেই বলেন? মাসে আমরা কয় টাকা দিই বাবার জন্য? বাবার এত লক্ষ লক্ষ টাকার সম্পদ ভোগ করতেছি, এগুলো যদি বাড়াও আসে তাও তো বাবা হাজার হাজার টাকা কবর থেকে পায়।
এর জন্য মহতারাম হাজরিন, বাবা সবাই বসে যায়। কোরআনের মাহফিল তাফসীর আমরা উঠবো না, এটা বেয়াদবি, এটা সম্পূর্ণ বেয়াদবি। তাফসীর মাহফিলে দাঁড়িয়ে ওয়াজ শোনা, কোরআনের আলোচনা জুতা পাইতে শুনতে হয় না বাবা। সবচেয়ে দামি কথা কোরআনের কথা, একটি কথাও আমি ফয়েজের বানানো কথা না, সমস্ত কথা কোরআনের তাফসীর আর হাদিসের ব্যাখ্যা। কারণ প্রত্যেকটি কথা হিসাব আল্লাহর কাছে আমাকে দিতে হবে। এই 14 মা 7টা জীবিত থাকা অবস্থায় আর 7টা হলো মা বাবার ইন্তেকালের অবস্থা। পালন করতে পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? তো আমাদের যাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, আমরা হকগুলো আদায় করব। আর যাদের মা মারা গেছে, আমার মতো যাদের বাবা মারা গেছে, আমরা পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ অবশ্যই আমরা পারবো। আমরা মা বাবার 14টি হক আল্লাহ পাক সকলকে আদায় করার তৌফিক দান করুক, আমিন। সবাই বলে আমিন। আল্লাহ পাক সকলকে মাফ করুক, আমিন। আল্লাহ পাক সকলকে জান্নাত দান করুক।